দর্শক, শুভলং ঝর্ণায় মন ভরে গোসল শেষে আমরা এখন উঠছি আদিবাসী গ্রামে। এখানে দেখার মতো অনেক ঐতিহ্য রয়েছে, আমি আপনাদেরকে একটু দেখাবো। উপরে, অনেক উপরে উঠতে হবে, আসলে সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে হবে এবং তাদের জীবন দর্শন, ঐতিহ্য এগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা ঠিক শুভলং যাওয়ার পথেই পড়ে। এখান থেকে আপনাকে এই সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে হবে। অনেকগুলো সিঁড়ি রয়েছে একদম উপর পর্যন্ত। এই হচ্ছে পাহাড়ি আদিবাসী গ্রাম। আমরা একদম প্রায় চূড়ার কাছে চলে এসেছি। আমি দেখানোর চেষ্টা করছি এখানে তারা কিভাবে চলে। এই যে স্বাগতম পাহাড়ি আদিবাসী গ্রামে, ওয়েলকাম জানানো হয়েছে। এখানে কিছু তাদের নিজস্ব হাতে তৈরি জিনিসপত্র রয়েছে। এই যে আদিবাসীরা এখানে বসে গল্প করছে তারা। খুব সুন্দর সুন্দর চাদর দেখতে পাচ্ছি, বেতের ব্যাগগুলো রয়েছে, বেশ দারুণ দেখাচ্ছে। এরকম পাহাড়ের চূড়া, এরকম দোকান সব আদিবাসী গ্রামে দেখা মিলবে। দেখেন আমরা কত উপরে উঠে এসেছি, অনেক নিচে পানি, আর এই যে এতগুলো সিঁড়ি বেয়ে আমরা উপরে আসছি, ওই নিচ থেকে একদম। আপনাদের স্থানীয় ভাষায় এটাকে কি বলে দাদা? এই যে হুকো, এটা আমাদের এলাকায় বলে হুকো, এ ধরনের বাঁশের
এটা আমাদের এলাকায় চাকমা ভাষায় বলে দাবা।
দাবা।
হ্যাঁ, বাঙালি ভাষায় বলে হোক্কা।
হুক্কা, হুক্কা, রাইট, হুক্কা। আমরা যখন ছোট ছিলাম তখন দেখেছি আমাদের বাবা, চাচা, দাদাদের এই হুক্কাগুলো খেতে। আর এগুলো আদিবাসী চাকমা ভাষায় বলে দাবা, দাবা খাচ্ছে দাদা।
দাবা।
আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এখানে বাঁশের মধ্যে একটু গোড় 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 করে শব্দ হচ্ছে আর ধোঁয়াটা আসছে। এই হচ্ছে আদিবাসী গ্রামের এদের জীবন চিত্র। এখানে আপনারা এসছেন কিনা আমি জানি না, যারা শুভলং আসেন অবশ্যই এই এলাকাগুলোতে আপনারা একটু ঘুরে যাবেন। এদিকে ঘুরলে দেখবেন যে মানুষের জীবন দর্শন কতটা কঠিন, তারা কিভাবে জীবন যাপন করে, এদের জীবনযাত্রার মান, খাবার, ঐতিহ্য, মানুষের যে পাঁচটি মৌলিক চাহিদা রয়েছে জীবন ধারণের জন্য, সেই পাঁচটি মৌলিক চাহিদা তারা কিভাবে পূরণ করে আমি জানি না।